আসসালামু আলাইকুম এভরিওয়ান তো কেমন আছেন আপনারা আশা করি আল্লাহ রকমতে অনেকটাই ভালো আছেন আল্লাহর রকমতে আর আপনাদের ভালোবাসাই আমি অনেকটাই ভালো আছি তো আর বেশি দেরি না করে চলো আমরা গল্পটা কন্টিনিউ করি স্বামী কেন অবহেলিত গল্পের নতুন আরেকটা পর্ব অতীতের কথাগুলো ভাবছি আর কান্না করছি ঠিক তখন আব্বু বলতে লাগলো আব্বু মানে সফিক চাচা আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো ওমর তুমি কান্না করছো কেন মনে হচ্ছে তুমি আমাদেরকে এখনো আপন করে নিতে পারো যদি আপন করে নিতে তাহলে কখনো কান্না করতে না আমি বললাম না আম্মু চোখে যেন কি পড়ছে তখন আম্মু বলতে লাগলো বাবা একটু বাহির থেকে ঘুরে আসো আর তুমি ওকে নিয়ে যাও বাড়ি চারি পাঁচটা সহকারে বাজারের মাঠঘাট সবকিছু ওকে দেখিয়ে নিয়ে আসবে উত্তর আব্বু বলল আচ্ছা ঠিক আছে তারপর খাওয়া শেষ করে ফেস হয়ে একটু রেস্ট নিলাম তখন নুসরাতে সে বলতে লাগলো ভাইয়া রেডি হয়ে নাও আব্বু তোমাকে ডাকছে তোমাকে নিয়ে নাকি কোথায় যাবে আমি বললাম আচ্ছা তারপরে রেডি হয়ে নিচে আসলাম এসে দেখি আব্বু আমার জন্য দাঁড়িয়ে আছে আমি যেতেই বলতে লাগলো বাহ আজকে আমার ছেলেকে অনেক সুন্দর লাগছে আম্মু তারপর আর কোনো কিছু না বলে আমরা বাসা থেকে বের হলাম অনেকক্ষণ ঘুরা করে বাসায় ফিরে আসলাম রাতে শুয়ে আছি তখন নুসরাত আমার রুমে এসে আমাকে খাবারের জন্য ডাকলো আমিও খাবার খাওয়ার জন্য নিচে গেলাম খাবার টেবিলে বসে আছি আর খাবার খাচ্ছি তখন আব্বু বলতে লাগলো তা এখন তুমি কি করতে চাও আমি বললাম প্রথমত আমি নুসাদের কলেজে ভর্তি হব উমরের হত্যাকারীদেরকে খুঁজে বের করব। আর একে একে সবাইকে আমি শেষ করব। আব্বু তখন একটু ঘাবড়ে গেল আর বলতে লাগলো আমি আমার এক ছেলেকে হারিয়েছি আমি তোমাকে কখনো হারাতে চাই না আমি বললাম চিন্তা করে না লক্ষ্মী আব্বু আমার কোনো কিছু হবে না আম্মু বললো তবুও একটু ভেবে দেখলে হই না আমি বললাম এটাই আমার শেষ কথা তারপর খাবার শেষ করে রুমে চলে গেলাম হালকা ফেশ হয়ে শুয়ে পড়লাম আমাকে একটু ঘুমাতে হবে কারণ কালকে সকালে কলেজে যেতে হবে অনেকবার ঘুমানোর চেষ্টা করে ঘুমাতে পারছি না কিভাবে ঘুমাতে পারবো একটা মানুষের সাথে এত কিছু ঘটে গেছে সে হবে ঘুমাতে পারবে অতীত যেন খুব করে মনে পড়ছে চোখ দিয়ে অযোর পানি পড়তে শুরু করে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি ঠিক মনে নেই সকালে ঘুম থেকে উঠে দেখি আটটা বাজে তাই ওয়াশরুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে রুম থেকে বের হলাম তারপর রেডি হয়ে নিচে চলে গেলাম খাবার খেয়ে নুসাদের সঙ্গে বের হতে যাব ঠিক তখন আব্বু বলতে লাগলো আমি তোমার প্রিন্সিপালের সাথে কথা বলেছি সার্টিফিকেট নিয়ে কোনো ঝামেলা হবে না আমি বললাম ধন্যবাদ আব্বু বিলিয়ন মার্কে একটা হাসি দিয়ে বাসা থেকে বের হলাম আর মনে মনে বলতে লাগলাম বাচ্চারা এবার তোদেরকে কে বাঁচাবে সহজ সরল ভাইটা আমার উমর তোরা তাকে বাঁচতে দিলি না এখন তোদের পালা একে একে সব কয়েটাকে শেষ করে দেব এখন বর্তমানে কলেজের সামনে দাঁড়িয়ে আছি কলেজ গেট দিয়ে ঢুকতেই দেখি কয়েকটা মেয়ে মিলে একটা ছেলেকে রেগিং করছে থাক বাবা এসবে পা না বাড়াই মানে মানে এখান থেকে কেটে পড়তে হবে কিন্তু তাদের থেকে একটা মেয়ের ছোকে যেন কিছু আছে অদ্ভুত একটা মায়া কাজ করছে কিন্তু মেয়েটার ভিলেন মার্কা মারার স্টাইল দেখে একটু ভয় পেলাম না বাবা এসব বজ্জাত মেয়ের পাল্লাই পড়া যাবে না ঠিক তখন নুসাদ বলতে লাগলো ভাইয়া ওইদিকে প্রিন্সিপালের অফিস আমি বললাম আচ্ছা ধন্যবাদ তুই এখন তোর ক্লাসরুমে যা আমি এদিকটা সামলাইতেছি এই বলে আমি প্রিন্সিপালের অফিসে চলে গেলাম আমি গিয়ে বলতে লাগলাম স্যার আমি কি আসতে পারি স্যার বলল হ্যাঁ আসেন আমি ভিতরে গিয়ে থমকে গেলাম এ আমি কাকে দেখছি এ যে রেদুয়ান আমার ছোটকালের বন্ধু আমাকে দেখে বলতে লাগলো আরে স্বামী তুই এখানে আমি বললাম সরি আমি সামিনা আমি হলাম উমর রেদোয়ান বলতে লাগলো শালা করার একটা লিমিট আছে আমি কখনো আমার বন্ধুকে বলতে পারবো না তখন আমি কানে লাগালাম আর বলতে লাগলাম দুইটা শালা এত বছর ধরে আমাকে ভুলেছিলি একবারও আমার কথা মনে করলি করলিনা রেদওয়ান বললো কি হচ্ছে স্বামী আমি কিন্তু এখানে প্রিন্সিপাল আমার একটা মানিজ্যত আছে দোষ আমি বললাম রাগ তোর মানিজ্যত হারাম তোর গার্লফ্রেন্ড নীলিমার কি অবস্থা তখন রেদান বলতে লাগলো নীলিমার পরে তো সাদিয়া না দিয়া মিম সহ আর অনেক মেয়ে আমার জীবনে আসছে আমি বললাম তো লুজ্জামী অভ্যাসটা গেল না রে রেদুয়ান ভালো হয়ে যাম আচ্ছা সাজিদ কেমন আছেন রেদন বলল হ্যাঁ ভালোই আছে আসে এই করে যে আছে আমার পিয়ন হিসেবে কাজ করছে আমি বললাম কি বলিস এসব বন্ধু বর্তমানে পিয়ন রেদন বলল মুরে ওর জন্য এটাই যথেষ্ট আমি বললাম তাহলে আমি তো তো ছাত্র হয়ে গেলাম রেদন বললো ছাত্র হলেও তো তুই এক প্রকার আমার গুরু আমি বললাম বেঁচে থাকো বর্ষ আসা অনেক তো আমি কি আজ থেকে তোর ভর্তি হতে পারি হয়েছে বললো এসব নেওয়া লাগে রেজন বললো এসব বাদ দে শফিক আঙ্কেল আমাকে সবকিছু খুলে বলেছে তুই চিন্তা করিস না আমিও তোর সাথে আসি ওদের কেউ পার পাবে না আমি বললাম আচ্ছা বন্ধু তোর সাথে থাকলে তো দুনিয়া জয় করতে পারবো তারপর আর কি করার ভর্তির ফর্ম ফিল করে রেদান আমাকে নিয়ে গেল ক্লাসরুমে আর সবাইকে উদ্দেশ্য করে বলতে লাগলো হচ্ছে উমর আজ থেকে তোমাদের সাথে পড়বে তোমরা একে একে সবাই পরিচয় হয়ে নেবে ও খুব ভালো ছেলে সবাই বলতে লাগলো ওকে স্যার তারপর রেদান একটা মুসকি হাসি দিয়ে সেখান থেকে চলে গেল আমি গিয়ে লাস্টের বেঞ্চে বসে পড়লাম আমি পাশে তাকাতেই দেখতে পাই কাম সারছে ভাই ওই যে ভিলেন মার্কার সেই মেয়েটা আমার সামনের বেঞ্চে বসে আছে যদি আমাকে কিছু বলে তাহলে তো আমি শেষ চুপচাপ ক্লাস করতে থাকি একে একে সবার পরিচয় দেওয়া হলো মেয়েটার নাম জানতে পারলাম মেয়েটার নাম হচ্ছে ঈশা আর আমার বর্তমান নাম তো আপনারা সবাই জানেন উমর ক্লাস শেষ করে মেম বের হতেই ঈশা আমাকে বলতে লাগলো কিরে হিরো তোর বাসা কোথায় আমি বলতে লাগলাম এই তো সামনের গলিতে ঈশা বলতে লাগলো তোকে মনে হয় এই এলাকায় নতুন দেখছি আমি বললাম জিনা আমি এখানে অনেক বছর ধরে থাকি ছোট থেকে এখানেই বড় হয়েছি ঈশা বলতে লাগলো তুই আমার মুখে মুখে কথা বলিস যা আমার একদম পছন্দ না আমি বললাম আমি আবার সুন্দর করে গুছিয়ে নেকা করে কথা বলতে পারি না আপনাদের মতো তখন ঈশা কি আমি আমি বললাম তখন ঈশা আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো এ প্রথম কোন ছেলে আমাকে অপমান করছে আজকে তুই ক্লাস থেকে বের হস তোর একদিন কি আমার একদিন আমি বললাম লোক বাপের দুলালি আপনি কি করতে পারবেন আমার তা ভালো করে জানা আছে এখন চুপচাপ এখান থেকে চলে যান আমাকে ক্লাস করতে হবে তোর ক্লাস আমি বের করছি আমি ঈশার কথাই কোনো কান্না দিয়ে ক্লাস করতে শুরু করলাম ক্লাস শেষ করে রুম থেকে বের হতেই দেখলাম আমার সামনে ঈশা হটস্টিক নিয়ে দাঁড়িয়ে আছে যা দেখে আমার হাসি পাচ্ছে অনেকটাই সামান্য এইটা দিয়ে আমাকে মারবে যেখানে রিভলভারের গুলিও আমাকে দেখে বলতে থাকে স্যার আমার সাইরা দেন আমার ভুল হয়েছে আর সেখানে সে একটা সামান্য হটস্টিক নিয়ে আসছে আসলে মজার বিষয় ও হয়তো জানে না আমি কে আমি একটু সামনে এগোতেই ঈশা আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো এদিকে আই আমি বললাম কি আর করার একটু সামনে গেলাম ঈশা যে না আমাকে মারতে যাবে ঠিক তখন সাজিদ কোথা থেকে যেন বলতে লাগলো স্বামী হারামি কেমন আসস তুই তখন তার পাশে থাকা রেদোয়ান তাকে বলতে লাগলো কি বলেছে সব ওকে উমর বলে ডাকবি আরে আরে উমর কেমন আছো তুমি রেদওয়ানের কথাই সাজিদ বলল আমি উত্তরে বলতে লাগলাম হ্যাঁ ভালো আছি সাজিদ বলল ভুলে গেলি আমায় তাই না আমি বললাম তোদের কি কি করে ভুলতে পারি আমাদের কথা বলার স্টাইল দেখে যেন ঈশা থমকে গেছে কোনো কিছুই বুঝে উঠতে পারছে না তখন রেদোয়ান এসে আমার পাশে দাঁড়ালো আর বলতে লাগলো কি রে ভাবি নাকি আমি বললাম শালা তুই এ কলেজের প্রিন্সিপাল তুই কি কখনো ভালো হবি না লুসামি অভ্যাসটা তো দেখি এখনো আছে কলেজের ছাত্রীদের সাথে কিভাবে কথা বলতে হই সেটাও জানিস না তোকে কে প্রিন্সিপালের দায়িত্বে বসিয়েছে সে মনে হয় নিশ্চয়ই একটা পাগল ঈশা যতই আমাদের কথা শুনছে ততই অবাক হচ্ছে তখন রেদুয়ান বলতে লাগলো আচ্ছা ভাই আমার ভুল হয়েছে এবার মাফ করেন তখন রেদুয়ান ঈশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো ঈশা তোমার হাতে এটা কি ঈশা লাঠিটা পিছনে লুকিয়ে বলতে লাগলো জি না স্যার কিছু না রেদুয়ান ঈশাকে উদ্দেশ্য করে আরো বলতে লাগলো তোমার নামে আরো বাজে কমপ্লেন আছে আশা করি নেক্সট টাইম এগুলো করবে না যাতে আমি তোমাকে কলেজ থেকে বের করে দেই ঈশা বলল আচ্ছা স্যার আমি বললাম এই না হলে প্রিন্সিপাল আর উমর তোমাকে উদ্দেশ্য করে বলতেছি অহ তোমার বোনের বোনের আশা করি ওকে আজকালকার ছেলে মেয়েদের অবস্থা কি হয়েছে ছি ভাবতে লজ্জা করে আমি একটু রাগান্দিত চোখে ওর দিকে তাকাতেই চুপ হয়ে গেল ঠিক তখন দেখি নুসরাত ভাইয়া অনেক তো হলো এবার বাসায় চলো আমি বললাম আচ্ছা চল আচ্ছা রেদুয়ান আর সাজিদ তোরা থাক পরে দেখা হবে এখন আমি বাসায় যাব রেদুয়ান আর সাজিদ বলল আচ্ছা তাদের কাছ থেকে বিদায় নিয়ে কলেজ গেট থেকে বের হতে যাব ঠিক তখন নুসরাত আমাকে ইশারা দিয়ে দেখিয়ে দিল ভাই ওই ছেলেগুলো আমার উমর ভাইকে হত্যা করছে আমি তাকিয়ে দেখি চারটা ছেলে একটা দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে আমি রেদুয়ানকে ইশারাই ডাক দিলাম রেদুয়ান আমার কাছে আসতেই আমি বলতে লাগলাম ওরা কি তোর কলেজে পরে রেদন বলল হ্যাঁ এই কলেজে পড়ে তাহলে তুই তাদেরকে ডাক দে আর সিগারেটের অপরাধে তাদেরকে শাস্তি দেব রেদন বললো তারা অনেক পাওয়ারফুল আমি বললাম তোকে যা বলছি তুই তাই করবি কি নাম রেদন বললো আচ্ছা এই এদিকে আয় তোরাম রেদনের ডাকে তারা সিগারেট ফুঁকতে ফুঁকতে তার সামনে এলো আর বলতে লাগলো কোচি প্রিন্সিপাল স্যার কি বলবেন তখন পাশ থেকে সাজিদ বলতে লাগলো কি বললি তুই বড় বার বেড়েছে তোদের এবার তোদেরকে সাইস্তা করতে হবে আচ্ছা এবার অফিসে আই তখন পাশ থেকে একটা ছেলে বলতে লাগলো যাব না কি করবি মারবি তখন আমি গাছের আড়াল থেকে বের হলাম আর বলতে লাগলাম কান্দরে অফিসে নিয়ে যাব আমাকে দেখে তারা থরথর করে কাঁপতে লাগলো আর একজন তো আমাকে দেখে বলতে লাগলো তুই মরিসনি তার কথাই আমি ক্লিয়ার হয়ে গেলাম তার মানে উমরকে তারাই হত্যা করছে তখন আমি একটা ডিল মারলাম আর বলতে লাগলাম তোরা কি ভেবেছিস সামান্য এই রিভলভারের আগাতে তোরা এই উমরকে দুনিয়া থেকে বিদায় করে দিবি যদি সেটা ভেবে থাকিস তাহলে তোরা ভুল আজকে তোদের শুধু শাস্তি না এই দুনিয়া থেকে বিদায় করার জন্য আমি এখানে তোদের জম দিতে এসেছি তখন তারা আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো কে কাকে হত্যা করে এবার দেখব একবার না হই বেঁচে গেলি কিন্তু এবার তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না আমি একটা অট্ট হাসি দিলাম পিছন থেকে রিভলভারটা বের করলাম একে একে চারটাকে দিলাম শুয়ে যা দেখে ও অবাক হয়ে গেল আর আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো আমি বললাম আমার মাথা ঠিক আছে তখন সাজিদ বলতে লাগলো তুই না মাইশার মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলি তুই কখনো এই রিভালভার হাতে নিবি না তাহলে কেন তাদেরকে তুই নিছাতে হত্যা করলে জানিস তো এই ঘুনাঘুনি করার কারণেই তুই মাইশাকে হারিয়েছিস আপনারা হয়তো সবাই অবাক হচ্ছেন মার তো তো গল্পটা শুরু শেষে অনেক মজা পাবেন আর হ্যাঁ এই গল্পের লেখক আমি নিজে সাইমন জানি না গল্পটা কেমন হইতাছে অবশ্যই ভালো হলে কমেন্টে জানাবেন আর আপনাদেরকে প্রতি ভিডিওতে একটা টার্গেট দেওয়া হই আপনারা আশা করি সেই টার্গেট গুলো পূরণ করবেন তো আবারও গল্পে ফিরে যাওয়া যাক আমি বললাম রেদোয়ান আমি নিজেকে অনেক শান্ত করার চেষ্টা করছি তুই বিশ্বাস কর আমার মায়ের চোখের পানি আমি সহ্য করতে পারিনি তাই আমি তাদেরকে নিছাতে হত্যা করছি একজন মা তার ছেলেকে কত ভালোবাসে যদি তাকে না দেখতাম আমি বুঝতে পারতাম না তাদের সকলের চোখের মনে ছিল উমর যে কিনা তলে তলে একটা এতিমখানা চালাইত গরীব দুঃখীদের পাশে দাঁড়াইতো কিন্তু এই নিমহারাম সেই লোকটাকে হত্যা করছে তাই আমি তাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিলাম রেদন বললো মামা পুলিশ পালিয়ে যা তুই আমরা এই ব্যাপারটা দেখতেছি আমি বললাম তারা আমার কোনো কিছুই করতে পারবে না ঠিক তখন পকেট থেকে একটা মাস্ক বের করলাম আর নিজেকে উল্টো দিকে ঘুরিয়ে নিলাম তখন পুলিশের সেই দনকে বলতে লাগলো প্রিন্সিপাল স্যার এদেরকে কে খুন করছে আপনি দেখছেন আমি তখন ওই পাশ থেকে বলতে লাগলাম আমি খুন করছি কোন সমস্যা তখন একজন পুলিশ বলতে লাগলো তোর কত বড় ক্ষমতা তুই পুলিশের মুখে মুখে কথা বলিস আবার রিভালভার হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস এই বলে যেই না পুলিশ আমার সামনে আসলো তখন যেন থরথর করে কাঁপতে লাগলো আর মুখ দিয়ে একটা কথাই বের হলম। ড্রেবিল আসসালামু আলাইকুম এভরিওয়ান তো এই পাঠটা এখানেই সমাপ্ত করলাম পরবর্তী পাঠের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন আর হ্যাঁ এভরিওয়ান এই পাঠে আশা করি আপনারা পাঁচশো কমেন্ট আর এক হাজার লাইক কমপ্লিট করে দেবেন আর দেখা হচ্ছে পরবর্তী পর্বে আর ভালো থাইকে নিজেকেও খেয়াল রাখেন আর গল্পটা কেমন হইতাছে অবশ্যই কমেন্টে জানাবেন